এই গাইস, আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারছিলাম না, তার জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। বিয়ার ম্যাচ রিজনের প্লেয়ার পড়েছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, সামনে অনেকগুলো এনিমি, এখানে নামার পরে কি পাবো না পাবো তার কোনো ঠিক ঠিকানা নাই। এখানে পাইছি উডপিকার অলরেডি, কিন্তু ঠিকভাবে ড্যামেজ দিতে পারলাম না, কারণ অনেকদিন পরে আর কি ম্যাচটা খেলতেছি এর কারণে। এখানে পেয়েছি টুরোগন, মেডকিট আর অন্য অন্য গান পাচ্ছি, কিন্তু এখানে ওয়ান বিসি পাওয়ার কারণে ওয়ান বিসি নিয়ে নিলাম। নেওয়ার সাথে সাথে আমি এখানে একটু দেখতেছি এনিমি আসে নাকি, তার ঠোয়া দিয়েছি দুইটা, দুইটা ঠোয়া দেওয়ার পর গেছে অন্য দিক চলে। এখন এর জন্য আমি একটু নিচের দিক যাচ্ছি, নিচের দিকে এনিমি ফাইট করতেছে, এর কারণে আমি একটু দেখলাম। এই দিয়ে আসার সাথে হেডশট দিয়ে দিচ্ছি অলরেডি। হেডশট দিয়ে আসার সাথে আমি একটু সাইডে দিয়ে ইনহেলার পেছাতে পেছাতে মেডকিট পেছাচ্ছি। মেডকিট পেছানোর শেষে দেখি এনিমি যদি আর পাই তাহলে মারবো, নাহলে মার খাবো, যাই হোক একটা হবেই। এখন মাইর খাই আর কি নামছি পিকেতে পিকেতে এনে নামার সাথে সাথে অ্যাড্রপেতে পাইছি স্নাইপার একটা, আর ওই অ্যাড্রপে দেখি কিছু পাওয়া যায় নাকি। ওই অ্যাড্রপের থেকে পাইছি আরেকটা স্নাইপার, পাওয়ার সাথে সাথে এখন সামনের দিক যাওয়ার চিন্তা ভাবনায় আছি আর কি। এখন সামনের দিক যদি যাইতে পারি তো ভালো, আর না হলে তো গেল। যাই হোক, সামনে হিটলিস্ট প্লেয়ার আছে, এখন একটু ওইদিক যাই, যাই দেখি ঘুরে ফিরে এনিমি এনিমি মারতে যেতে পারি নাকি, বট শট মানুষ এমনি। আর যাই হোক, এখানে দেখার সাথে সাথে একটা শট বসা দিছি অলরেডি। বসানোর সাথে সাথে ওগুলো আলে চলে গেছে, আমি শটগুলো দিছি কিন্তু মিস হয়ে গেল। এখন আমি এই জন্য একটু ভিতরের দিক যাচ্ছিলাম, তা তার সাথে তারপরে সাইডে গেলাম, দেখলাম ভালো করে মারা যায় নাকি, দেখা যাক। এটা জুম জাম করে সব কিছু দেখতেছি, মানে জুম আউট করে, তাও কিছু হইলো না, মানে কিছু শিখতে মিটতে পারলাম না। যাই হোক, এখন একটু আমি এই যে একটু পুশ টুশ দিয়ে থাকি, এনিমি এনিমি পাইলে কি ঠোয়া মুয়া করা দিই, পেলে আর উপকার হবে আর কি। এখন তো পাচ্ছি না। যাই হোক, আমি একটু এখন ভালো করে একটু দেখলাম, মারতে একটু পারলাম না, এই জন্য একটু প্লেয়ারের কাছে যাচ্ছি। তারপরে ভাবলাম এখানে দেখেই পারিনি কি আরেকবার দিতে, না পারলাম না, ওরে দেখিনি, এই কারণে আমি একটু সামনের দিকে যাচ্ছি। এনে সেই লেভেলের যাইতে যাইতে একটা ঠোয়া খেয়ে গেছি। ওটা থাই এবারে গিয়ে আমি একটু এদিক সামনের দিক যাই, ওই যে সামনে এনিমি আছে, ফাইট করতেছে আমার প্লেয়ারে। এই ফাইট করার ভিতরে আমি একটু ইনার ই দিলাম। যাই হোক, এনিমি আইসে, আমি স্নাইপারতে একটা ঠোয়া দিছি, কিল একটা আমার হয়ে গেছে অলরেডি। পাওয়ার সাথে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার সাথে সাথে লুটটা একটু নিচ্ছি, আর দেখতে পাচ্ছি গুলওয়ালের ভিতরে একটা এনিমি আছে, প্যাক আপ করে বসে আছে। এখন আমি একটু ফাটানোর চিন্তা ভাবনা করতেছিলাম, ভাবলাম কিলটা পাই, ফাটাচ্ছি, সেই লেভেল ও ফাটাচ্ছে, আমার একটা ঠোয়া দিছে, এনে ও দেখি আমার প্লেয়ারে খাইয়ে দিছে, কী আর করবার, কিছু করার নাই। এর কারণে আমি একটু আবার সাইডে সাইডে যাচ্ছি, চিপাই চাপাই গলির ভিতরে যাই মেটকিট পেঁচাচ্ছি আর কি কবো।
এই বিষয়ে লাইক একটা সাবস্ক্রাইব করে ফেলান ফাটাফাট। এখন আমি একটু সাইডে সুইডে চাপাচাপি করে একবারে আবার সেই প্লেয়ারের কাছে চলে আসলাম। আর না আসার সাথে সাথে দেখি সে নক হয়ে গেছে, প্লেয়ার রিভাইভ দিচ্ছে। আর আমি আর কি করব, আমি একজন অন্যদিক চলে গেলাম। যাওয়ার সাথে সাথে দেখি এনিমি টেনিমি পাই নাকি, তা দেখলাম ওই যে যাচ্ছে দৌড়ে দৌড়ে। এখন আমার লাগলো না শটটা, ঠিক আছে, না লাগলে আর কি করার, এনে পেঁচাই এখন সামনের দিকে একটু যাই, তা আমার ঠোয়া দিয়ে দিছে। মানে দিয়ে আসার সাথে আমি একটু সাইডে সাইডে গেলাম, তা হইলো না। এখন ওই সাইডেতে ঠোয়ার সাউন্ড পেলাম আর কি, মানে প্লেয়াররা মারামারি শুরু করে দিছে, তা একটা দিছি ঠুয়া, তো কিল হয়ে গেছে আমার অলরেডি, নক হয়ে গেছে। এখন দেখা যাক ওই কিলটা পাই না পাই। এনে গাড়ি গেছে, একটা ঠোয়া দিছি, গাড়ি ফেটেও গেছে। ওইটারে আমি নক করেছি, এটা ও নক করে দিছে, আমি কিলটা খাইয়ে দিই, হেডশট দিলাম, ওইটারে হেডশট দিই, হ্যাঁ কিল খাইয়ে দিছি। খাওয়া বলতে ভুল, এখানে আমি হেডশট দিয়ে কিন্তু কিলটা নিছি, খাওয়া বললে কিরম যেন একটা হয়ে যায়। যাই হোক, আমি একটু এখানে দেখি কি করি। আর দেখা যাচ্ছে সেই লেভেলের ঠোয়াঠুই দিতেছে, কিন্তু মানে বাইরে এসছে না, আর কি করার। কিল তো অলরেডি 4 কিল হয়ে গেছে। ওই যে প্লেয়ারটা, আর আমি এনে একটা প্লেয়ার দেখছি, তাহলে আমি একটা ঠোয়া দিয়ে দিই, প্লেয়ারে মাইরে দিক। তা ঠোয়া তো একটা দিয়েছি, মাইরে দিচ্ছে, যাই হোক মারুক। এ টেলিপোর্ট হয়ে গেল উঠ করে গাইস, হ্যাকার নাকি? যাই হোক, তাও শোয়াই দিছি, কনফার্ম করে দিই। কনফার্ম করার সাথে সাথে আমি একটু সামনের দিক যাই, নইলে সেই লেভেলের ড্যামেজের মায়ের মুড়ি খাবো। ইনহেলারটা পেঁচাইয়ে এবার সামনে যাই, কি কন গাইস। সামনের দিক যাওয়ার সাথে সাথে আবার ভাবলাম পিছের দিকে একটু যাই, দেখি কিছু পাই নাকি মারামারি। তা দেখলাম না, আগে যাই, সেপেই যাই, সেপে না গেলে তো মায়ের খেয়ে যাবো গা। এটা মায়ের খাওয়ার কথা ভাবতেছি, আবার মারা চিন্তাও করতেছি। এখন এনে আবার একটু দাঁড়াদাঁড়ি নড়ানড়ি শুরু করে দিলাম। করতে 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 ওই যা দেখতে পাচ্ছি এনিমি একটা আসতেছে, ওই যে প্লেয়ার ঠোয়াঠুয়ি শুরু করে দিছে। তা আমি একটু জুম করে রয়েছি, দেখি লাগাইতে পারি নাকি, না লাগাইতে পারলাম না। দেখি এই এটা লাগিয়ে দিয়েছে আর এটা লাগিয়েছে, ক্লিয়ার। এটা কনফার্ম করতে করতে ওই সেই প্লেয়ার ওই যে এই পিকেতে মারি দিল আমারে, আর কি করার। এখন আমি একটু দেখি আমার প্লেয়ার গিয়ে গেম পেলে বহুত নিচে খেলছি, সাইকেল ডান। এখন এই প্লেয়ারটা সেই লেভেলে গেল, আর এইটা নক হয়ে গেল, যার সাথে ড্যামেজ দিল, আবার গুলো একটা লাগাইছে এনিমি একটা নাকি দুইটা, তাই হেডশট মারি দিছে প্লেয়ার আমার, হ্যাকার, হ্যাকাররা জামানা ক্লিয়ার করে দিছে। ক্লিয়ার করার সাথে সাথে আমি একটু কেটে দিলাম, যাই আমার একটা প্লেয়ার রিভাইভ দিচ্ছে, উনি যে অনেক বড় মন তার, ভাবলাম আমারে দিবে, না দিল না, আমি তো বট, আমার দিয়ে আর কী হবে। আবার তাই বলে আপনারা আবার একটু লিখেন না যে বট। যাই হোক, এখানে একটু সামনের দিক যাই দেখি কি করে এরা। আছে তো আর বেশি না, তিনটে এনিমি আছে, তিনটে এনিমিতে আর কি করবে। এখন তিনটে এনিমির সাথে কি লেভেলে ফাইট হবে জানে কি এরা অলরেডি ঠোয়া মুয়া খাইয়ে বসে আছে প্লেয়ার আমার, একজন গুলাল ফাটাইতে ব্যস্ত আছে।
এখানে যে প্লেয়ার একটু ব্যাকআপে যাইতে হয় তা বুঝে না, যা ঘুরে যাচ্ছে ব্যাকআপে যাচ্ছে। যাই সাথে দেখি কি করতে পারে সে, না মায়ের খেয়ে বসে থাকে। দুইজন দুই দিকে রয়েছে কিন্তু গাইস, একসাথে না, দুই দিক রয়েছে। আর দুই দিক থাকলে আর কি করে, কিছু করার আছে? এ একটু হিল বাড়াই দিল ট্রিটমেন্ট করে, যাক ভালো হইলো। এই যে প্লেয়ারটা এই উপরের দিকে, ওই যে উপরের দিকে প্লেয়ার, এই প্লেয়ার দেখি কি করে। সেলেবের ড্যামেজ তো দিল কিন্তু হইলো না কাজ। প্লেয়ার এসে খাইয়ে দিল, হেডশট মেরে তো আবার, বুঝেন হ্যাকারা জামানা। এখন কনফার্ম করার সাথে সাথে চারজন আছে, আমাকে দুইটা টিমমেট আর পাশে বিপরীত টিমের দুইটা। এখন এটা একটু ইনালের পেঁচাচ্ছে, বলতাছি যে একসাথে থাকো আলাদা যাও না, তাই এরা যে কি করতেছে জানে কেটা, কথাই শুনে না ঠিকভাবে। যাই হোক ইনহেলার পেঁচাচ্ছে, কিন্তু মানে বিচিত্র করতেছে গাইস। আর এ কারে মারে, কিথায় মারে, কিথায় ও जिथाय मार रहा है किथाय मार रही है ভাই, পেলে এনিমি দেখ। যাই হোক এখানে দেখা যাচ্ছে প্লেয়ারটা একটু হোল্ড করে দেখতেছে, আর এ হালাই রাশ দিয়ে দিচ্ছে। যাই হোক এটা করছিলাম যে একা একা রাশ দিস না, তারপর রাশ দিচ্ছে, কি আর করার। এই উপরে রয়েছে দুইটা প্লেয়ার, আর এ একটু এই সাইডে সাইডে যাচ্ছে। ড্যামেজ তো দিল কিন্তু ওইখান খাইয়ে দিছে। যাই হোক ওর হিল হয়ে গেছে অর্ধেক, আর এখান আরেকটা বেরিয়েছে, আর হেলমেট মেরেছে ম্যাচ বুইয়া।